বিশ্বের ফুটবল নিয়ন্ত্রক সংস্থা ফিফা তাদের প্রোফাইল পিকচার দিয়েছে সমকামিতার সিম্বলের সাথে এই যে দেখেন তারপর ফুটবলের অন্যতম ক্লাব এফসি বার্সেলোনা তারাও সমকামিতাকে প্রমোট করছে তারপর লিবারপুল ফুটবল ক্লাব তারাও সমকামিতাকে প্রমোট করছে এফসি বায়ান নামের একটি ক্লাব তারা তাদের স্টুডিয়ামকে সাজিয়েছে পুরোটা সমকামিতার এই এই লাইটিং করে রং ধনু সমকাম তারা প্রমোট করছে এরপর যুবকদেরকে উদ্দেশ্য করে বলতে চাই তোমাদের প্রিয় ফুটবল খেলোয়াড় মেসি জার্সির মধ্যে পিছন দিক তারও দিয়ে দেখবা সমকামিতাকে প্রমোট করে তার জার্সির মধ্যে সমকামিতার লুগো লাগানো আছে এরপর তোমাদের আরেক ফুটবল খেলোয়াড় নেইমার তার জার্সির মধ্যেও সমকামিতাকে প্রমোট করা আছে তোমরা এই এদেরকে আইডল মানো কিন্তু এরা ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি করেছে এলজিবিটিকে প্রমোট করে সেই যে তারা ইউজ করেছে সেখানে তাদের রিয়েক্ট পড়েছে দুই লক্ষ আটান্ন হাজার এই যে দেখেন ঊনষাট হাজার রিয়েক্ট পড়েছে হাহা রিয়াক্ট তার মধ্যে থেকে এক লক্ষ ছত্রিশ হাজার মানুষ অ্যাংরি রিয়েক্ট দিয়ে এটা বুঝিয়েছে যেটা আমরা অপছন্দ করছি সুস্থ মস্তিষ্কের কোনো ধর্মের মানুষ এলজিবিটিকে প্রমোট করতে পারে না পৃথিবীর একদিকে ক্ষমতার টাকার কাছে মেসি নেইমাররা যখন মাথা নুইয়ে দিয়েছে সেদিকে পৃথিবীর অন্যতম মুসলিম ফুটবল খেলোয়াড় তার নাম হচ্ছে মোহাম্মদ কামারা তাকে যে জার্সি দেয়া হয়েছে সে জার্সির মধ্যে তার সামনে এল জিবিটির লুগু ছিল সমকামিতার লুগু ছিল আমি দেখেছি তার সেই লুগুটাকে সে সাদা কষ্টেপ দিয়ে মুছে ফেলে তারপর সে খেলতে নেমেছে যখন পশ্চিমা এবং ইউরোপিয়ান ক্লাবগুলি দেখলো যে মোহাম্মদ কামারা মুসলিম ফুটবলার সমকামিতাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে তাদের সমস্ত ক্লাবকে বুড়ো আঙ্গুল দেখিয়ে সে যখন সাদা কষ্টিপ মেরে খেলতে নেমেছে ইউরোপিয়ান ক্লাবদের মাথা খারাপ হয়ে গিয়েছে কিভাবে সম্ভব যেখানে মেসি নেইমারদের মতো খেলোয়াড়রা তাদের কাছে মাথা নত করে সেখানে একজন মুসলিম ফুটবল খেলোয়াড় মোহাম্মদ কামারা সে কিভাবে তাদের সামনে মাথা নত করে না তাদের মাথা খারাপ হয়ে গিয়েছে তারপর তাকে পঞ্চাশ হাজার ইউরো জরিপানা করা হয়েছে চারটি ম্যাচ থেকে তাকে খেলা থেকে বাদ দেওয়া হয়েছে তারপর তাদের সমকামিতার যে মিছিল হয় তাকে মিছিলে অংশগ্রহণ বাধ্যতামূলক করা হয়েছে এরপর বলা হয়েছে সামনে থেকে যদি তুমি সমকামিতার সমকামী এল লুগুকে মুছে ফেলে তারপর খেলতে যাও আজীবনের জন্য তোমার খেলাকে নিষিদ্ধ করা হবে এরপর মোহাম্মদ কামার আসে বলেছে আমি ইসলামকে ডাইভার্ট করে আমি এল জিবিটিকে প্রমোট করে যদি আমাকে খেলতে হয় প্রয়োজন আমি আজীবনের জন্য এই খেলার কেরিয়ার ছেড়ে দিব তারপরও তোমাদের সামনে মাধানত করব না সুতরাং আজকে যুবকদেরকে বলতে চাই এফসি বার্সেলোনা এরপরে লিবারপুর লিওনেল মেসি নেইমার এই সমস্ত খেলোয়াড় এবং ক্লাবের ফ্যান তোমরা অথচ এই সমস্ত ক্লাব গুলি এই সমস্ত খেলোয়াড়গুলি এল জিবিটিকে প্রমোট করে সুস্থ পরিবেশ সুস্থ সমাজকে নষ্ট করে এক অসুস্থ সমাজকে তারা প্রমোট করছে আর তুমি মুসলমানের সন্তান হয়ে মেসির ফলোয়ার হয়ে নেইমারের ফলোয়ার হয়ে নিজেরা নিজেরা তোমরা মারামারি করো মুসলমানের ছেলে হয়ে লজ্জা হওয়া উচিত ছিল এরপর সারা পৃথিবী থেকে অনেকে বলবে ফিফা এফসি বার্সেলোনা লিভারপুল এরা সমকামিতাকে প্রমোট করলো নেইমার প্রমোট করলো লিওনেল মেসি সে প্রমোট করলো করল এতে ধর্মকে টানার কি দরকার কিন্তু তারাই আবার যখন আমার দেশের মাহমুদুল্লা রিয়া যখন ইসলামের কথা বলে তানজিম হাসান সাকিবের একটা পোস্ট নিয়ে বাংলাদেশের সমস্ত নাস্তিক পাড়ায় আগুন ধরে যায় বলে যে ইসলামকে টানার কি দরকার একজন খেলোয়াড় মানুষ ধর্মকে প্রমোট করার কি দরকার আর পৃথিবীর অন্যদিকে যখন এল যখন তারা প্রমোট করে এরা যখন এদের ধর্মকে প্রমোট করে বাংলাদেশের নাস্তিকদের তখন আর কোনো কথা থাকে না আজকে এই কথা বলার উদ্দেশ্য হলো আমার আপনার ইসলামের জন্য কতটুকু ত্যাগ আছে মোহাম্মদ কামারা সে ত্যাগ দিয়েছে সে বলেছে প্রয়োজনে আজীবনের জন্য খেলা ছেড়ে দেব তারপরেও আমি এই ইসলাম ছাড়া আমি এলজিবিটি কে প্রমোট করতে পারব না গোটা কওমে লুত কে ধ্বংস করে দিয়েছেন এই এলজিবিটির কারণে আজকে পৃথিবীতে এক অসভ্য জাতিতে পরিণত করতে চায় অমুসলিম ইউরোপিয়ানরা এরা চায় এলজিবিটিকে প্রমোট করতে পারলে একটা সুস্থ মানুষকে অসুস্থ বানিয়ে দেয়া যায় ফুটবল নিয়ন্ত্রক সংস্থা ফিফা যে তাদের প্র পিকচার দিয়েছে এল প্রমোট করে সেই লুগু যে তারা ইউজ করেছে সেখানে তাদের রিয়েক্ট পড়েছে দুই লক্ষ আটান্ন হাজার এই যে দেখেন তার মধ্যে থেকে এক লক্ষ ছত্রিশ হাজার মানুষ অ্যাংরি রিয়েক্ট দিয়ে এটা বুঝিয়েছে যেটা আমরা অপছন্দ করছি ফিফা ওয়ার্ল্ড কাপ এই পেজকে ছাড়া পৃথিবী ফলো করে শুধুমাত্র বাংলাদেশের মানুষ ফলো করে এমন না শুধু মুসলিমরা ফলো করে এমন না ওন ষাট হাজার রিয়েক্ট পড়েছে হাহা রিয়েক্ট এটাকে মানুষ খেলতামাশা মনে করছে যে এটা কি করলো বাচ্চা মানুষের কাজ এরপর এক লক্ষ ছিয়াত্তর হাজার রাগ দেখিয়ে বুঝিয়েছে যেটাকে আমরা কখনো সমর্থন করি না সুতরাং তার থেকে বোঝা যায় এলজিবিটিকে প্রমোট করতে চায় পৃথিবীর অল্প সংখ্যক কিছু মানুষ সমকামিতাকে প্রমোট করে গোটা জাতিকে সভ্য জাতি থেকে অসভ্য জাতিতে তারা পরিণত করতে চায়